আসসালামু আলাইকুম, welcome back to my channel.
হুম।
সবাইকে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে 12ই ফেব্রুয়ারি 2026 ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিন আমি কিভাবে ভোট দিতে গেলাম সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাসা থেকে বের হয়েছি, এখন কোনো গাড়ি পাচ্ছি না, যেহেতু ও গাড়ি ঘোড়া কিছুটা নিষেধাজ্ঞা আছে এবং সবাই ভোট দিতে যাবে, এজন্য গাড়ি পাচ্ছিলাম না। তো যাই হোক, অবশেষে গাড়ি একটি পেয়েছি, যাচ্ছি। আমি আজকে বরিশালের পরিবেশটা আমি সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে বরিশালের ভোটের দিনে পরিবেশটা কেমন থাকে, আমি কিভাবে ভোটদান করলাম এবং কি কি আমার সাথে ঘটলো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি পুরোপুরি ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যে জায়গাটুকু দেখানো সম্ভব হবে না শুধু সেই জায়গাটুকু আমি কাট করে দেব, আর বাকি পুরো জায়গাটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অলরেডি চলে এসেছি চৌমাথা। এই জায়গাটার নাম হচ্ছে হাসান আলী কলেজ চৌমাথা।
আচ্ছা, যাইবেন জেলা স্কুলে? আচ্ছা, উনি তো
আমি যাচ্ছি, আমি চৌমাথা পর্যন্ত গাড়িতে এসেছি, আবার এখান থেকে রিক্সা নিচ্ছি।
জেলা স্কুলে যাইবেন? জেলা স্কুল।
জেলা স্কুল যান 50 টাকা।
হুম। কত?
তবে আমি কোনো দলের রিক্সাতে চড়বো না, আমি নর্মাল রিক্সা ভাড়া করে যাব।
এখান থেকে 40 টাকা ভাড়া, ওইখান থেকে চাইতে 50 টাকা। অটোতে আসার পরে এখন যদি 50 টাকা বলেন বলেন তাহলে হবে?
এখন
আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
আর তো আমরা তো আর কারো টাকা খাইয়া ভোট দিব না, নিজের টাকা খরচ করে ভোট দিচ্ছি, তাই না?
আমিও কেউ টাকা খাই না, কেউ না। এখন 10টা আপনার বেশি মনে হইতে রে তাহলে।
না না, বেশি না, আমি যে নবগ্রাম থেকে বলছে 50 টাকা, বুঝছেন?
আলহামদুলিল্লাহ, আপনি যে আসল করছিলেন
হ্যাঁ, আমার যে গাড়িতে, আমার ওদের গাড়িতে আসছি 40 টাকা।
লন 50 টাকা, এমনি তো 40 টাকা সচরাচর।
যাইবা জেলা স্কুল? 40 টাকা পাইবা, নিবা? নিজের টাকা খরচ করে ভোট দিতে যাইতেছি, বুঝো। 16 নং ওয়ার্ডের ভোটার আমি। আল্লাহ জানে। একটু দূরে পড়ছে, মানে আজকে আমার টাকা সব শেষ।
হ্যাঁ, আমি
মানে এখানে তো আমাদের মানে দলীয় কোনো ইয়েও থাকবে না, গাড়িও থাকবে না। তো খাইতে আবার এখানে হইল।
আরে বাবা, আজকে ভিডিও করাও যাবে না, তাহলে নাকি ধরবে।
হ্যাঁ, সন্ধ্যা।
ফাইজলাম, ভিডিও করলে কি হবে? আমি তো এখানে থাকি না, এইগুলো দেখবে পরে বাচ্চারা, এই জন্য আমি শুধু ভোটের জন্যই বরিশাল আসি।
আপনি ভোট দিছেন?
আমি আমি ভোট দিয়ে বাইরে বিশে।
হুম। হ্যাঁ,
আমার কাছে বিশে কলেজে যাবো।
দিছে মানে?
কলেজ যাবেন বিশে।
ও আচ্ছা আচ্ছা, কলেজে মনে হচ্ছে।
ও
ভোট দিতে এখানে কি অনেক ভিড় আছে?
নাই।
3 নম্বর।
নাম কি?
না।
বাবু।
বাংলা।
হয় মতো সিল আছে। ভোট দিয়ে ব্যালট পেপার এরকম চসকে খুঁজে বলে আডা।
এটা তোমার।
সেটা ওই আবার এই করতাম।
আমি তো সেই ঢাকার থেকে আসছি ভোট দিতে, ভোট দিতে ঢাকার থেকে, নিজের খায়া তারপরে ভোট দিতে আসছি। নষ্ট করে তার লাগবে।
ফিরিয়ে লাইন।
হ্যাঁ হ্যাঁ, লাইন দাঁড়ায় আর তিনজন মাত্র।
হ্যাঁ, এই শীতে, এই শীত, এদিকে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আমরা এই জায়গায়।
আমার ভোট দেওয়া হয়ে গিয়েছে। আমি যে দলে ভোট দিয়েছি সেই দলের জন্য শুভকামনা রইল। আমি প্রকাশ্যে বলতে পারি, আমি সবসময় খালেদা জিয়াকে ভালোবাসি। তাকে ভালোবেসেই আমি আজকে বরিশালে মজিবুর রহমান সরোয়ার ভাইকে ভোট দিয়েছি। তার জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল এবং আমার পক্ষ থেকে চাওয়া থাকবে তিনি যেন বরিশালের জন্য সুন্দর সুন্দর কাজ করতে পারে। বরিশালের জন্য যেসব কাজগুলো মঙ্গল হবে করলে সেই কাজগুলো যাতে সে করতে পারে সেই কামনা থাকবে। এবং তার জন্য এত কষ্ট করে আমি ঢাকা থেকে এসেছি ভোটটি দেওয়ার জন্য। আমি ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটির সাথেই থাকুন, কিভাবে আমি আবার বাসায় ব্যাক করলাম সেটা আপনারা দেখতে পাবেন। আমি এখন চলে যাচ্ছি বাসার দিকে। খুবই শান্ত পরিবেশ, কোনো বিশৃঙ্খলা নেই। বরিশালে সবসময় সুন্দরভাবে ভোট হয়। ভোটের দিন সবাই সুষ্ঠুভাবে ভোট দেয়। এটা হচ্ছে বরিশালের ঐতিহ্য। তাছাড়া বরিশালের মানুষগুলো খুবই শান্ত, শান্তিপ্রিয় মানুষ এবং তারা শান্তশিষ্ট। দেখতেই পাচ্ছেন আমি যাওয়ার সময় পুরোপুরি ভিডিও করেছি এবং আসার সময় কতটা শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। আমি আসলে এগুলো দেখানোর জন্যই একটু ভিডিও করে নিয়েছি, তা না হলে আমি ভিডিওটা করতাম না। যেহেতু বরিশালের পরিবেশ এতটা সুন্দর সুষ্ঠু, এটা একেবারে বরিশাল কোতোয়ালি থানা, বরিশাল শহর, বরিশাল বিভাগ। আমি যাচ্ছি, এটা হচ্ছে বটতলা, বটতলা হয়ে আমি চলে যাচ্ছি চৌমাথার দিকে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটি ভিডিও।
আজকে হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2026, ত্রয়োদশ সংসদ নির্বাচন। যারাই আজকের দিনে দেশ গঠনের জন্য সুযোগ পাবে তাদের জন্য আমার শুভকামনা থাকবে এবং তারা যাতে সুন্দর সুন্দর কাজ করে মানুষের শান্তি আবার ফিরিয়ে আনতে পারে। যেসব জুলাইয়ের আন্দোলনে যেসব ভাইদের ক্ষতিগ্রস্ত হয়েছে ভাইরা, তাদের জন্য কাজ করতে পারে, তাদের ক্ষতিপূরণ দিতে পারে এবং তাদের আজীবন যাতে তারা চলতে পারে এই ধরনের কোনো ব্যবস্থা করে যেতে পারে, এই ধরনের আমি আশা করি। এবং সর্বোপরি আমি সাধারণ জনগণ হিসেবে আশা করি যেন আমাদের জন্য কোনো কিছু ব্যক্তিগতভাবে করার দরকার নেই, যেটা সমাজের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো হবে সে কাজগুলো করে যাক, এটাই আমার পক্ষ থেকে চাওয়া। আর আমার তাহলে এই আশা, এত কষ্ট করে বরিশালে ঢাকার থেকে দুটো ছোট ছোট বাবু নিয়ে আসাটা সার্থক হবে। শুভকামনা রইল বরিশালের সরোয়ার ভাইকে এবং দেশ গঠনের জন্য তারেক জিয়ার জন্য আমার শুভকামনা রইল। আশা করি তারেক জিয়া তার মায়ের অর্থাৎ বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী, তার আদর্শে অনুপ্রাণিত হয়ে কাজগুলো করবে দেশের মানুষের জন্য। দেশের মানুষ যেভাবে তার জন্য কষ্ট করছে আজকের এই দিনে, সেই কষ্টটাকে সে সার্থক করবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষের জন্য কাজ করবে, এটাই আমার চাওয়া। আমার এর থেকে বেশি কোনো চাওয়া নেই। আর যেই দলেরই হোক, যে যে দলেরই হোক, কোনো রকম ভেদাভেদ রাখবেন না, কেউ কোনো মারামারি কাটাকাটি করবেন না। আপনারা মিলেমিশে কাজ করবেন, যেই দলেরই হোক, হাত পাখা হোক, দাঁড়িপাল্লা হোক, ধানের শীষ হোক, লাঙল হোক, মানে এর আগের সরকার, বিগত সরকারে যেভাবে অন্য দলের কর্মীদের যেভাবে হেনস্থার শিকার করেছে, যেভাবে গুম খুমের শিকার করেছে, এই ধরনের কোনো যাতে কিছু না হয়। আমাদেরকে দেখতে হবে এরা জনগণ, সে আপনাকে ভোট দেখ আর না দেখ, কিন্তু সে এই দেশের জনগণ, তার একটা রাইটস আছে বিভিন্ন দল চুজ করার। সো জনগণ হিসেবে আমাদের একটা ব্যক্তিগত চাহিদা থাকতে পারে, কিন্তু যারা সরকার গঠন করবে তাদের প্রতি আমার আহ্বান, কোনো দলের দিকে না তাকিয়ে, কোনো দলের প্রতি আক্রোশ না রেখে আপনারা কাজ করবেন। এতে করে সামনের বা ত্রয়োদশ চতুর্দশ যে নির্বাচনটা আসবে সেই নির্বাচনে আর আশা করি আপনাদের আর কারো কাছে ভোট চাইতে হবে না। এখন যেহেতু দেখেন আমার কথায় ধরেন আমি কিন্তু নিজের টাকা খরচ করে ঢাকা থেকে এসে আমার বাচ্চাদের ক্লাস বন্ধ করে এসে তারপর আমি ভোট দিয়ে গেলাম। ঠিক তেমনি আগামীবার এমন করে আমার মতো হয়তো শত শত বোনেরা ভাইয়েরা এসে নিজের নিজের পকেটে টাকা খরচ করে আপনাদেরকে ভোট দেবে শুধুমাত্র দেশটাকে সুন্দর করে সাজানোর জন্য। আশা করি আমার কথাগুলো কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আমি আছি, আমি নিয়ে যাচ্ছি একেবারে আমি যেভাবে যাচ্ছি যতদূর যাচ্ছি সেটা দেখাতে দেখাতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার চ্যানেলটি খুব ছোট, আমি ভাইরাল হতে চাই না, আমি চাই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কাজ আমার মেমোরিতে যেটা আর্কাইভে রাখা যায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। যদি ভালো লাগে তো একটু লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করেও দিতে পারেন যারা বরিশালের জনগণ আছেন। বরিশাল শহরটাকে আমি দেখানোর চেষ্টা করেছি। আজকে রাস্তাঘাট খুবই সুন্দর, শান্তশিষ্ট এবং রাস্তায় পরিবেশ খুবই ভালো। দেখতেই পাচ্ছেন কতটা মনোরম পরিবেশ, কতটা সুন্দর, মানে দেখলেই চোখটা জুড়িয়ে যায়। যারা বরিশালে আসেননি কখনো, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বরিশালে আসবেন এবং এই বরিশাল শহরটাকে ঘুরে দেখবেন। আমি চেষ্টা করেছি একেবারে নবগ্রাম রোড থেকে চৌমাথা হয়ে বটতলা হয়ে তারপরে জেলা স্কুল অর্থাৎ ব্রান্ড কম্পাউন্ড হয়ে জেলা স্কুল, আবার জেলা স্কুল থেকে বটতলা হয়ে চৌমাথা, বরিশাল চৌমাথা, হাতেম আলী কলেজ চৌমাথা হয়ে আবার সেমভাবে আমি চলে আসছি। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগছে। আমি যাচ্ছি, একটু পরে আমি বাসার দিকে চলে যাচ্ছি। আমার ভোট দিতে একেবারেই কম সময় লাগছে, 5 মিনিটের মধ্যে আমার ভোটটা সম্পন্ন হয়ে গিয়েছে। এটা আমার জীবনে খুবই স্মরণীয় একটা ভোট। দীর্ঘ 16-17 বছর পরে আমি ভোট দিতে পেরেছি, এটা আমার অধিকার ছিল। আমাদের ইউনূস সরকার, তাকেও আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি শান্তপূর্ণ শান্তিপূর্ণ একটা পরিবেশ তৈরি করার জন্য, ভোটদানের জন্য। এতদিনের যে আকাঙ্ক্ষা ছিল আমরা ভোট দিতে পারিনি, সেই আশাটা পূর্ণ হয়েছে সেজন্য। এবং এই সরকারের সাথে সংশ্লিষ্ট এবং নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ধন্যবাদ। আমাদের আসলে নিজের ভোট নিজেরা দিব, সেই ভোটটা দিতে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো বরিশালের প্রতিটা ভাই বোনদেরকে, তারা বিশৃঙ্খল না হয়ে সুন্দর একটা পরিবেশ বজায় রেখেছে। প্রতিটা কেন্দ্র অনেক সুন্দর। আমি মোটামুটি আসা যাওয়ার পথে যে কটা দেখেছি খুবই ভালো লাগছে। তো বলতে বলতে আমি প্রায় বাসার কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা, আমি চলে যাচ্ছি। কতটা সুন্দর পরিবেশ হলে এতটা সুন্দর ভিউ হতে পারে, দেখেন বরিশাল শহরটাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখান থেকে আমি বিদায় নিব। আল্লাহ হাফেজ। সবার শারীরিক সুস্থতা কামনা করছি। আমি একটু তাড়াতাড়ি করে এই ভিডিওটা মেক করেছি, তার জন্য অনেক সময় কথা যে সাউন্ডটা একটু শুনতে সমস্যা হবে, তো আশা করি সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ। Thanks for watching.